হলিউড বলিউডের কোন তারকার কী সিনেমা কবে মুক্তি পাবে মোটামুটি আগেভাগেই তা জানা যায়। প্রি প্রোডাকশন সময়ই ঠিক হয়ে যায় মুক্তির তারিখ। পেশাদার প্রযোজনা প্রতিষ্ঠানের পদাচরণে শুরু হয় বাংলাদেশেও কিছু তারকার ছবি আগাম ধারণা পাওয়া যাচ্ছে। 2 বছর ধরে এই চিত্র দেখা যাচ্ছে। বছর জুড়ে যেসব তারকার ছবি মুক্তি পেতে পারে তার একটা ধারণা সংশ্লিষ্ট প্রযোজনা প্রতিষ্ঠান, পরিচালক ও তারকাদের সঙ্গে কথা বলে জানা গেছে। নতুন বছরে মুক্তি অপেক্ষায় থাকা সেসব চলচ্চিত্র নিয়ে আজকের এ প্রতিবেদন। বছরের শুরুতে মুক্তি পাচ্ছে মধ্যবিত্ত। 3 জানুয়ারি ছবিটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এমনটাই নিশ্চিত করেছেন পরিচালক তানভীর হাসান। গেল বছর একাধিকবার ছবির মুক্তির কথা শোনা গিয়েছিল। বছরে প্রথম ছবিটির নাম জানা গেলেও এরপর কী ছবি মুক্তি পাওয়া যাচ্ছে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। গেল বছর shakibkhan এর 3টি ছবি মুক্তি পেয়েছে। এবছরও তার 3টি ছবি মুক্তি পাওয়ার কথা। পবিত্র ঈদুল ফিতরে আসবে borbad. এরই মধ্যে প্রকাশিত হয়েছে ছবির মোশন পোস্টার। ঈদুল আজহায় তাণ্ডব নিয়ে আসবেন shakibkhan. দুর্গাপূজায়ও তার একটি ছবি মুক্তির কথা শোনা যাচ্ছে। এসব ছবিতে দেশের পাশাপাশি বিদেশি নায়িকাদেরও দেখা যাবে। 2023 সালে surongo দিয়ে বড় পর্দায় আফরান নিশোর অভিষেক। নিশো ভক্তরা ভেবেছিলেন পরের বছর তার চলচ্চিত্র অভিনয়ের ধারাবাহিকতা থাকবে। নিশো তেমনটা আশ্বাস দিয়েছিলেন, বলেছিলেন একাধিক চলচ্চিত্রে কাজ শুরু করবেন, কিন্তু বাস্তবে তার হয়নি। অবশেষে দাগি নিয়ে ফিরছেন তিনি। শিহাব শাহীন পরিচালিত ছবিটি ঈদুল ফিতরে মুক্তি পাবে। এতে নিশোর নায়িকা তমা মির্জা, আরও আছেন নডরায় অভিনেত্রী সুনেরা। এরই মধ্যে ছবিটির আনুষ্ঠানিক ঘোষণাও দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান SBF alpha I entertainment এবং চরকি। নিশোর আর কোনো ছবি মুক্তি পাবে কিনা তা জানা যায়নি। siam বুবলি জঙ্গলি গেল বছরে ঈদুল আজহাতে মুক্তি পাওয়ার কথা ছিল। প্রেক্ষাগৃহে যখন গত ঈদুল ফিতরের ছবি নিয়ে মাতামাতি, তখনই আসে ছবিটির ফার্স্ট লুক পোস্টার। তবে ছবিটি শেষ পর্যন্ত মুক্তি দেওয়া সম্ভব হয়নি। পরিচালক এম রাহিম সূত্রে জানা গেছে, শিগগিরই ছবিটির মুক্তির তারিখ ঘোষণা দেওয়া হবে। ছবিতে সিয়ামের বিপরীতে Shabnam bubli ছাড়াও আছেন প্রার্থনা ফারদিন Dighi. জঙ্গলি ছাড়াও সিয়ামের আরেকটি চলচ্চিত্র মুক্তির কথা শোনা যাচ্ছে। মঙ্গলবার দুপুরে সিয়ামের সঙ্গে কথা বলে তেমনটাই জানা গেল। তবে কোন ছবি সে বিষয়ে আপাতত কিছু বলতে চান না এ অভিনেতা। শবনম বুবলিরও আরেকটি ছবি মুক্তি পাওয়ার কথা রয়েছে। গান ছাড়া এ ছবির বাকি কাজ শেষ হয়েছে। পিনিক নামের এ ছবিতে বুবলির বিপরীতে অভিনয় করেছেন ador ajad. আদর বুবলি এর আগে আরও দুটি ছবিতে অভিনয় করেছেন। পিনিক নিয়েও এই দুই তারকার আশা অনেক। আদর আজাদের আরেকটি ছবি এবছর মুক্তির কথা রয়েছে। সেই ছবির ঘোষণা নতুন বছরের শুরুতে আসবে। ছবিটি নিয়ে বিস্তারিত এখনই কিছু বলতে চাইছেন না ador ajad.
arefin shuvo র তিনটি চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে। কোনটির শুটিং 3 বছর আগে শেষ হয়েছে, কোনোটির গেল বছর। দুটি ছবির সেন্সর ছাড়পত্র হয়ে আছে। নূর, নীলচক্র ও ঠিকানা বাংলাদেশ চলচ্চিত্রগুলোর প্রযোজক ও পরিচালক সূত্রে জানা গেছে, এবছরের মধ্যে ছবি তিনটি মুক্তি দিতে চান তারা। পরাণ ছবিতে অভিনয় দিয়ে আলোচনায় আসেন Shariful raj ও Bidda sinha mim. এরপর দামাল ছবিতেও তাদের দুজনকে দেখা গেছে। দুটি ছবি আলোচনায় থাকলেও এরপর এই যে আজমেরি হক বাঁধন দেড় যুগ ধরে অভিনয়ে আছেন। 2023 সালের শেষ দিকে এশা মার্ডার নামে একটি চলচ্চিত্রের শুটিং শুরু করেন বাঁধন। এবছর ছবিটি মুক্তি দিতে চান পরিচালক ও প্রযোজক। সেভাবে প্রস্তুতি নিচ্ছেন তারা। hawa দিয়ে আলোচনায় এসেছেন লাক্স তারকা nafiza tushi. ছবিটি দিয়ে দেশে ও দেশের বাইরে আলোচিত হওয়ার পর নতুন কোনো চলচ্চিত্রে আর তুষিকে পাওয়া যায়নি। শোনা যাচ্ছে গেল বছর একটি ছবির কাজ শেষ করেছেন, যা এবছর মুক্তি পাওয়ার সম্ভাবনা প্রবল। ছবিটি পরিচালনায় আছেন মেজবাউর রহমান সুমন।